আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা। ছোট্ট একটা বাচ্চার হাতে ধইরা যদি, দুই ডানায় ধরে যদি আপনি কোন এই তোমার পানিতে ফেলাই দিলাম, এই তোমার পানিতে ফেলাই দিচ্ছি, সে তো বোঝে না। সে করুণ সুরে আপনাকে বলবে আমাকে পানিতে ফেলাইয়া দিয়েন না। এইভাবে করুণ সুরে বললে কি আপনি বাচ্চা ছেলেটারে পানিতে ফেলাই দিতে পারবেন? আপনি যদি করুণ সুরে আল্লাহকে বলতে পারেন, আল্লাহ আমার জাহান্নামের আগুনে ফেলে দিও না, আল্লাহ কোনোদিন জাহান্নামের আগুনে ফেলে দিবে না। আমার আল্লাহ কিন্তু নিষ্ঠুর না। পড়েন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা। এতক্ষণ আমরা আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইলাম, এখন আল্লাহর কাছে জান্নাত চামু। কি চাইবেন? জান্নাত। জান্নাত লাগবে নি আপনাদের? জান্নাতটা আল্লাহর কাছে চাওয়া লাগবে নি? আমার আব্বাজান দোয়া করতেন, সব সময় দোয়ায় বলতেন, আল্লাহ জান্নাত চাই, জান্নাত চাই, জান্নাত চাই। আল্লাহর কাছে জান্নাত চাইয়া নিতে হবে, কাজও করতে হবে, চাইতে হবে। প্রতিদিন ফজরের পরে মাগরিবের পরে আটবার করে পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। পড়েন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। পড়েন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। এবার আমরা তিনবার সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা এটা হচ্ছে সাত আয়াতের একটি সূরা। এই সূরাটা আল্লাহ পাক শুধু শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন।
লৌহে মাহফুজে বহু আগে লিখে রেখেছেন, সব নবীরা আল্লাহর কাছে এই সূরাটা ভিক্ষা চাইছে, কোন নবীকে আল্লাহ দেন নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন এবং তার উম্মতদেরকে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সূরা ফাতিহা পড়েন তিনবার। বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার বিসমিল্লাহর সহিত সূরা ইখলাস পড়েন দশ বার, দশ বার পড়েন। সূরা ইখলাসের মধ্যে অনেক ফজিলত আছে। আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বারা বিকুল হুয়াল্লাহু আহাদ ফাকান্নামা ক্বারা বিসুলুসিল কোরআন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সূরা ফাতিহা একবার পড়লো সে যেন কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে ফেললো। বলেন সুবহানাল্লাহ। একজন সাহাবী ছিলেন, নামাজে শুধু সূরা ইখলাস পড়তেন, কুল হুয়াল্লাহ সূরাটা বেশি বেশি পড়তেন। তো নবীর দরবারে বিচার আসছে, নবীজি আপনার অমুক সাহাবী শুধু নামাজে সূরা ইখলাস পড়ে। নবীজি বললেন তাকে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম ওই ইমাম সাহেবকে নিয়ে আসলেন। আমার নবীজি বললেন, সাহাবী তুমি কি সূরা ইখলাস ছাড়া আর কিছু পারো না? সাহাবী বললেন, নবীজি সবই পারি, তো বেশি বেশি সূরা ইখলাস যে নামাজে পড়ো। কয় নবীজি এই সূরাটাকে আমি ভালোবাসি। কয় ইন্নী উহিব্বু হাযিহি সূরা, হে নবীজি এই সূরাটাকে আমি ভালোবাসি। আমার রাসূল বললেন, ইন্না হুব্বাকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এরে আমার সাহাবী তুমি যে সূরা ইখলাসটাকে ভালোবাসো, এই সূরাটাকে যে ভালোবাসো, এই ভালোবাসা তোমাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। ভালোবাসা কোথায় নিয়ে পৌঁছায়? সুবহানাল্লাহ। এক সূরা ইখলাসকে ভালোবেসে যদি জান্নাতি হয়ে যায়, পুরো কোরআনটাকে ভালোবাসলে মানুষটা কি জাহান্নামে যেতে পারে? বলেন পারে? পড়েন দশ বার সূরা ইখলাস পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। কুল হুয়াল্লাহু বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার আমরা নফিস বাতের জিকির করব। নফিস বাতের জিকির মানে কালিমা শরীফ, যেটা পড়লে একটা কাফের মুসলমান হইয়া যায়। একটা মানুষ হিন্দু ছিল, এই মানুষটা নিরানব্বই বছর পর্যন্ত গুনাহ করছে, নিরানব্বই বছর পরে মুসলমান হইতে মনটায় চাইছে। সে কোন কালিমা পড়লে মুসলমান হবে বলেন তো দেখি? লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়লে শুধু মুসলমান হবে না, তার নিরানব্বই একশো বছরের গুনাহ সব মাফ হয়ে যাবে। এই কালিমাটা পড়ে যদি এই লোকটা হিন্দু থেকে মুসলমান হইয়া এক ওয়াক্ত নামাজও না পড়ে, রোজাও না রাখে, সাথে সাথে যদি মারা যায়, এই লোকটা সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জিকিরের অনেক ফজিলত আছে। আল্লাহ রাসূল বলেছেন, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুজ যিকরি লা ইলাহা। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ। আমার দয়াল নবী বলেছেন, যারা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ তারা জান্নাতের ভিতরে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জিকিরের মধ্যে এত বেশি ফজিলত, এই জিকিরটা করলে বান্দা, এই জিকিরের ধাক্কাটা আকাশে লাগে না, সোজা ধাক্কা যায় লাগে আল্লাহর আরশের মধ্যে। আরশটা থরথর থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ ডাক দিয়ে কয়, আরশ তুমি কাঁপো কেন? তোমার এত শক্তিশালী করে বানাইলাম। আরশ ডাক দিয়ে কয়, রব্বুল আলামিন, তোমার একদল বান্দা বানিয়াপাড়া ওলির দরবারে বৈশা তারা জিকির করছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। এই ধাক্কা তো কোনো জায়গায় যায় না, আমার গায়ে আইসা লাগে, এই কারণে আমার মধ্যে কাঁপুনি ছুটা গেছে। আল্লাহ কয়, আরশ কাঁপা বন্ধ করো। আরশটা বলে, আল্লাহ বন্ধ তো করে দিব, বন্ধ তো করতে হবে, তো শর্ত আছে একটা। কয় কি শর্ত? কয়, শর্ত হচ্ছে অলির দরবারে বৈশা যারা জিকির করছে তাদের গুনাহ যদি তুমি মাফ কইরা দাও, আমার কাঁপুনি বন্ধ হয়ে যাবে।
এরে আশিকি, অলির দরবারে আইছো, অলির দরবার বানিয়া পাড়ার মাটিটা বড় খাঁটি মাটি। এই মাটিতে বসে জিকির কইরা কত মানুষ অলি হয়ে গেছে, কত মানুষ এই মাটিতে জিকির আজকার কইরা মুজাহাদা মুরাকাবা কইরা তারা আল্লাহর ওলি হয়ে গেছে। আমরা ওলি হতে আসছি, আমরা কি হতে আসছি? ওলি যেন আল্লাহ না বানাইয়া আমাদেরকে বাড়িতে না নেয়। আজকের এই মাহফিল থেকে যেন আল্লাহ ওলি বানাইয়া দেয়। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতের কায়দায় বসে নবী থেকে লা টান দিয়া ইলাহা মাথার তালুতে সোজা কলবে ছেড়ে দিবেন ইল্লাল্লাহ। লা ইলাহা, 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 লা ইলাহা।